হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তো ভিডিওটা আমি এখান দিয়ে শুরু করছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো আমি প্রায় 2.5 কিলোর মতন দুধ নিয়েছি, তো সেটাকে আমি ছানা করে নেব। তো ছানাটা খুবই সহজভাবে করব, আমি কোনো কিছুই দিইনি। দুধটাকে একটু গরম করে পুরো সে গরম দুধটাকে আমি অনেকক্ষণ ঢেকে রাখবো। তারপরে সেই দুধটা আবার অনেকক্ষণ পরে আমি ওভেনে চাপিয়ে দেবো। তারপরে দেখবে আস্তে আস্তে এই যে ছানা হয়ে যাবে দুধটা, আর খুব সুন্দর কোনো গন্ধ বা কিছু মানে কোনো সেন্টই আসবে না। তো এটাও একটা পদ্ধতি, তো সেটা সেইভাবেই আমি করছি। আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে ছানাটা, তো খুব সফট হয়েছে। আর আমি আজকে ছানা দিয়ে তো অনেক কিছুই করা যায়, তো আজকে আমি করব রসগোল্লা। তো ফাইনাল রেজাল্ট দেখি কি হয়, কেমন হয়। ফার্স্ট টাইম করব, এটাও আমি রেসিপিটা করছি ফার্স্ট টাইম, কেমন হবে সেটাও জানি না। তো সেটা একটু জল ঝরিয়ে আমি রেখেছি। তারপরে দেখো কি সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছিল। আর এমনিই তো শুধু খুব ভালো লাগছিল, চিনি দিয়ে আর কি খাওয়া হয়। তারপরে আমি সেটাকে ভালো করে ঝুরঝুরে করে নিয়েছি আর খুব সুন্দরভাবে ময়াম দিতে হবে আর খুব সুন্দরভাবে মাখাতে হবে ওটাকে, যাতে মানে গোলটা সুন্দর হয় আর ছেড়ে না যায় ছানাটা। তো দেখতে পাচ্ছ আমি মানে খুব মানে ইয়ে করে মাখছি যাতে ছেড়ে না যায় ছানাটা। তো ফাইনালি আমার সে লেচিগুলো কমপ্লিট হয়ে গেছে করা। তো এগুলো করার পরে আমি একটু চিনি দিয়ে এটাকে করে নেব। তো ফাইনাল রেজাল্ট তো কেমন হয়েছে তোমরা বলো। টাটা।